আসসালামু আলাইকুম। জমজমের মধ্যে চমৎকার জর্জেট ওড়না, ঠিক আছে? জর্জেট ওড়নার মধ্যে জমজম চলে আসছে আপনাদের জন্য। আপনারা অনেকে মানে জর্জেট ওড়নার জমজম খুঁজতেছেন, বা কাপড়ের মধ্যে জর্জেট ওড়নার ভালো কালেকশন দেন, এগুলো আপনারা নেবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনার জন্য চলে আসছে সেই জমজম কালেকশন জর্জেট ওড়নার মধ্যে। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা জামাটা চমৎকার কালেকশন, চমৎকার কাপড়, একেবারে রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছ থেকে পাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, বিজয়, এটা হচ্ছে একটা ব্যাক পার্ট, ঠিক আছে? এরপর দেখা যাচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে একটা ওড়না, দেখেন কত চমৎকার কালেকশন, কত সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? জর্জেট ওড়নার মধ্যে খুবই চমৎকার অসাধারণ কালেকশন। এটা আপনার হাতে ধরলে বুঝতে পারবেন কত চমৎকার ওড়নাটা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, অবশ্যই খুব ভালো সেল করতে পারবেন এই কালেকশনগুলো নিয়ে। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ভালো মানের একটা সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের। এরপর আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি ভালো মানের কালেকশন সবার আগে আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, আমি জাস্ট ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে? কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন এগুলো অর্ডার করার জন্য। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। দেখেন কত চমৎকার ওড়না, কত সুন্দর কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। আলহামদুলিল্লাহ আজকে সবগুলো ড্রেস হবে সম্পূর্ণ কোয়ালিটিফুল, ভালো মনের কালেকশন, ঠিক আছে? দামটা বলতেছি না, দামটা আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিলে দামটা আমরা বলে দেবো। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে কালেকশন, এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। জর্জেট ওনার মধ্যে চমৎকার কালার চলে আসছে আপনার জন্য, অবশ্যই এগুলো নিতে পারবেন। আপনার চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, কত চমৎকার একটা ওড়না। এগুলো ভাই অর্ডার করেন, আপনি বিক্রি করতে পারবেন। আমাদের কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, অনেক ভালো কাপড়, অনেক ভালো ডিজাইন, এগুলো ভাই চলতেছে, ঠিক আছে? এটা ব্যাকপাটা আরও সুন্দর, দেখেন ব্যাকপাটা আরও চমৎকার। এটা অবশ্যই এইগুলো নিয়ে আমাদের কাছ থেকে খুব ভালো সেল করতে পারবেন। সর্বনিম্ন 10 পিস, আমরা খুচরা বিক্রি করি না, সর্বনিম্ন 10 পিস আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার ওড়না, কত সুন্দর কালারগুলো। এগুলো নেন, দেখবেন যে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা জামা। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, আমি জাস্ট এভাবে বিছিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডার করার জন্য। এটা হচ্ছে আরও একটা ওড়না, এটা হচ্ছে আরেকটা ওড়না। জামা, ওড়না, সালোয়ার তিনটে কিন্তু কোয়ালিটিফুল, ভালো মানের অসাধারণ প্রিন্টের কালেকশনগুলো সবার আগে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ। দেখেন এটা হচ্ছে কাপড়, এটা হচ্ছে ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, অনেক চমৎকার, অনেক সুন্দর কালার, অনেক ভালো মানের কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, জর্জেট ওনার জমজম সুইস কটন অরিজিনাল ভার্সন। এটা হচ্ছে অরিজিনাল ভার্সনটা, এ গ্রেডেরটা, এটা হচ্ছে এ গ্রেড অরিজিনাল ভার্সন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন কোনটা কোনটা আপনারা অর্ডার করতে চান। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, ফাটাফাটি ওড়না, ফাটাফাটি কালার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এখান থেকে ভাই স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। এটা হচ্ছে আরও একটা কালেকশন জমজমের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন ভাই, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন 10 পিস কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের কাছ থেকে। আপনি চাইলে একটা ডিজাইনে 10 পিস নিতে পারেন, 10টা ডিজাইনে 10 পিস নিতে পারবেন। আমি জাস্ট স্যাম্পল দেখানোর জন্য আপনাদেরকে কয়েকটা কালেকশন খুলে দেখাচ্ছি, আরও কালেকশন আছে, আপনার চাইলে ভিডিও কল দিয়ে সবগুলো কালেকশন দেখে দেখে তারপর নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস ভাই, এগুলো কিন্তু সবাই মানে সব জায়গায় বিগ পাবেন না, ঠিক আছে, সবার কাছে পাবেন না। অবশ্যই এগুলো সবার আগে আপনার সংগ্রহে রাখবেন, এগুলো সবার আগে আপনার সংগ্রহে রাখবেন, যাতে করে আপনার কাস্টমার সবসময় আপডেট কালেকশনগুলো পেয়ে থাকে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কি সুন্দর collection, colourful design, colourful collection, জমজমের মধ্যে জর্জেট ওড়নার মধ্যে। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা জামাটা, ঠিক আছে, এটা জামাটা, বাকিটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে জামাটা। এগুলো অর্ডার করবেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। অর্ডার করতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন জর্জেট ওনার মধ্যে, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। ওনার কিন্তু ফ্যাশনেবল ওড়না এবং অনেক বড় ওড়না, এমনিতে ফ্যাশনেবল ওড়না, তারপর আবার বড় ওড়না এগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা কিন্তু জমজমের মধ্যে একটা ভাইরাল ডিজাইন। আপনারা এটা কিন্তু সুতি ওড়নার মধ্যে আমাদের কাছে পেয়েছেন, এখনও সুতি ওড়নার মধ্যে আছে, বাট এটা ডিজাইন যেহেতু চলমান ডিজাইন, ভালো ডিজাইন, এই জন্য আমরা জমজমের মধ্যে এই ডিজাইনটা দিয়েছি। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, মাশাআল্লাহ চমৎকার ওড়না, চমৎকার ডিজাইন, চমৎকার কালার। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই কালারগুলো, ডিজাইনগুলো বাছাই বাছাই করে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস। আপনি চাইলে একটা ডিজাইনে 10 পিস নিতে পারেন, 10টা ডিজাইনে 10 পিস নিতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী এগুলো দেওয়া হবে। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর সুন্দর কালারগুলো। আপনাদের ঠিকানা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আর শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর অর্ডার করবেন। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার অসাধারণ প্রিন্টের ওড়নাগুলো সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আসসালামু আলাইকুম।